নমস্কার বন্ধুরা, welcome to our G K channel. আজকে আমরা আবারও চলে এসেছি ভারতের জাতীয় উদ্যানের উপর তিরিশটি গুরুত্বপূর্ণ জিকে এমসিকিউ নিয়ে, যেগুলো তোমাদের সামনের কম্পিটিটিভ এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই। তো আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? উত্তর অপশন বি, জিম করবেট জাতীয় উদ্যান। জিম করবেট জাতীয় উদ্যান হচ্ছে ভারতের প্রথম জাতীয় উদ্যান। নেক্সট কোয়েশ্চেন, জিম করবেট জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যে জিম করবেট জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন সি, আসাম। আসাম রাজ্যে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? উত্তর অপশন বি, একশৃঙ্গ গন্ডার। একশৃঙ্গ গন্ডারের জন্য কাজিরাঙ্গা জাতীয় উদ্যান বিখ্যাত। নেক্সট কোয়েশ্চেন, সুন্দরবন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ রাজ্যে সুন্দরবন জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, সুন্দরবন জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? উত্তর option A, royal Bengal tiger. Royal Bengal টাইগারের জন্য সুন্দরবন বিখ্যাত। নেক্সট কোয়েশ্চেন, গির জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ, গুজরাট। গুজরাট রাজ্যে গির জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, গির জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? উত্তর অপশন বি, এশিয়াটিক সিংহ। এশিয়াটিক সিংহের জন্য গির জাতীয় উদ্যানটি বিখ্যাত। নেক্সট কোশ্চেন, কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে কানহা জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে বান্ধবগড় জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, রানথম্বর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ, রাজস্থান। রাজস্থান রাজ্যে রানথম্বর জাতীয় উদ্যান অবস্থিত।
নেক্সট কোশ্চেন, কেওলাদেও ঘানা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হবে অপশন এ রাজস্থান। রাজস্থান রাজ্যে কেওলাদেও ঘানা জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, পেরিয়ার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ কেরালা। কেরালা রাজ্যে পেরিয়ার জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, এরাভিকুলাম জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ কেরালা। কেরালা রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, নীলগিরি তাহার কোন জাতীয় উদ্যানে বেশি পরিচিত? উত্তর অপশন বি এরাভিকুলাম। এরাভিকুলাম হচ্ছে right answer. Next question, Bandipur জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ কর্ণাটক। বান্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটক রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, নাগরহোল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ কর্ণাটক। কর্ণাটক রাজ্যে নাগরহোল জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, মুদুমালা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন সি তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যে মুদুমালাই জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর হবে অপশন বি লাদাখ। লাদাখে হেমিস জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, হেমিস জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? উত্তর অপশন বি তুষার চিতা। তুষার চিতার জন্য হেমিস জাতীয় উদ্যান বিখ্যাত। Next question, Valley of Flowers জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যে ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, দাচিগাম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর অপশন বি জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীরে দাচিগাম জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, দাচিগাম জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? উত্তর অপশন এ হ্যাঙ্গুল। হ্যাঙ্গুলের জন্য দাচিগাম জাতীয় উদ্যান বিখ্যাত।
নেক্সট কোশ্চেন, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ কেরালা। কেরালা রাজ্যে সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, সিমলিপাল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ ওড়িশা। ওড়িশা রাজ্যে সিমলিপাল জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, কেইবুল লামজাও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি মণিপুর। মণিপুর রাজ্যে কেইবুল লামজাও জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, কেইবুল লামজাও জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? উত্তর হবে অপশন বি সাঙ্গাই। সাঙ্গাই প্রাণীর জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন, ভিতরকানিকা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ ওড়িশা। ওড়িশা রাজ্যে ভিতরকানিকা জাতীয় উদ্যান অবস্থিত। আজকের শেষ এবং লাস্ট কোশ্চেন হচ্ছে, ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইন চালু হয় কবে? উত্তর অপশন সি উনিশশো বাহাত্তর। উনিশশো বাহাত্তর সালে ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইন চালু হয়। তো এই ছিল আজকের তিরিশটি গুরুত্বপূর্ণ জিকে এমসিকিউ ভারতের জাতীয় উদ্যানের উপর। দেখা হচ্ছে কালকে আর একটা নতুন টপিক নিয়ে। টাটা।